হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি মোসাপ্পা 26 একটা খ্রিস্টানদের গির্জার মধ্যে। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আজকে আমি আপনাদের সামনে যে গির্জাটা দেখাচ্ছি এটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা। এটা যারা মোসাপ্পা 26-এর মধ্যে যারা থাকেন, মানে 26 মোসাপ্পা 26 নাম্বারে যারা থাকেন তারা অবশ্যই এই গির্জাটি চিনেন। তো আমি আজকে সে সম্পর্কে আলোচনা করব। আসলে আমি যখন ডিউটি শেষ করে যাই, এটা হচ্ছে দিনের মধ্যে আমার যখন সকাল 9টা 10টা করে ডিউটি শেষ হয়ে যায়, মানে 8:30 বাজে ডিউটি শেষ হয়ে যায়, একটু করে আবার রুমে যাই, তখন আমি একটু করে বাইর হই, কাজকর্ম শেষ করে তখন একটু ঘুরতে বের হই আর কি। তো আসলে আমি যখন এখানে গেছিলাম আসলে আমার থেকে অনেক ভালো লাগছিল, কিন্তু এটা বাহির থেকে যতটুকু মানে দেখছিলাম, কিন্তু ভিতরে যখন ঢুকছি আর অনেক সুন্দর লাগে। তো এখানে ভিডিওর মধ্যে যারা যারা মানে দেখেন আসলে খ্রিস্টানদের গির্জা, আমি আসলে অনেক টিভির মধ্যে দেখছিলাম তখন, কিন্তু সামনাসামনি এরকম মানে খ্রিস্টানদের গির্জা দেখি নাই। তো এখন এখানে এসে দেখলাম আর কি, আসলে অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো। এখানে পরিবেশটা একদম নিরিবিলি, অনেক সৌন্দর্য লাগে জায়গা। আসলে এই জায়গাগুলোর মধ্যে ঘুরতে আসলে আপনার মনও অনেক ভালো হয়ে যাবে। তো আসলে ওরা অনেক মানে সৌন্দর্য করে জিনিসটা একটু পরিপাটি করে রাখে, সৌন্দর্য করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখে, সেটার জন্য একটু ঘুরতে ভালো লাগে, দেখতেও সৌন্দর্য লাগে। তাই তো আমি এগুলো যেগুলো দেখাচ্ছি এখন আপনাদেরকে ক্যামেরার মধ্যে যেগুলো ভিডিওর মধ্যে যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ওরা যেগুলা এই মানে মোমবাতি জ্বালায় আর কি, সেগুলা মানে এখানে জ্বালানো হয়, ওরা জ্বালা জ্বালা চলে যায়। যাদের যেরকম একটা মনের আশা আছে সেরকম মানে পূরণ করার, মানে এটা বলে জ্বালালে মানে পূরণ হয়, সেটার জন্য এখানে জ্বালা জ্বালা চলে যায় ওরা। তো এটা হচ্ছে আপনার যিশু, যিশু বলে যেটা খ্রিস্টানদের, ওরা মুক্তি এটা এখানে দেখা আছে। তো ওরা এসে এখানে দর্শন করে, মানে পূজা করে আর কি। তো আপনারা ভিডিওটি দেখলে মানে দেখতে পারবেন, আমি একদম জুম করে আপনাদেরকে দেখাচ্ছি এটা। ওরা এসে এখানে ওদেরকে দর্শন করে, তো দেখে। তো এখন আমি আস্তে আস্তে এখানে ভিতরে যাচ্ছি। এখানে ঘুরছিলাম অনেক। আসলে এখানে যখন গেছিলাম তখন অনেক মানুষ আছে। মানুষের বলতে মানে যেটা আমরা এখানে বলি মানে বিল্ডিং দেখাশোনা যে করে আর কি, এগুলো যে দেখাশোনা করে তার সাথে আমি অনুমতি নিয়েছিলাম, অনুমতি নিয়ে ঢুকতে হয় এখানে। এখানে সব জায়গায় আপনার সিসি ক্যামেরা আছে, আপনি কোনো গানে গেলে আপনার সিসি ক্যামেরার মধ্যে দেখা যাবে কি করতেছেন না করতেছেন, সব কিছু ওরা দেখতেছে। তো সেটা আজকে কিন্তু এরকম মানুষ নাই, এগুলো মানুষ আসে আপনার বেশি রবিবারে, রবিবারে অনেক সময় অথবা বৃহস্পতিবার আসে সেভাবে করে। মানে এটা হচ্ছে আপনার মাগরিবের সময় বেশি আসে, মানে ওরা পূজা করার জন্য আসে আপনার এই মাগরিবের সময় থেকে। তো আমি আপনার ভিতরে দেখাবো, ভিতরে আরও অনেক কিছু আছে, আমি আপনাদেরকে আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে সব কিছু আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমি যতটুকু পারছি ততটুকু আমি মানে আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করছি এখানে। তো আসলে যারা এখানে ঘুরতে আসেন তারা একটা মাত্র ঘুরতে আসেন মানে দেখার জন্য, মানে জিনিসটা কীরকম। যেমন ধরেন আমি এখানে না আসলে আমি কোনোদিনও মানে এরকম খ্রিস্টানদের যেটা কোনোদিনও দেখতে পারতাম না। আসলে এখানে এসে আমি মোটামুটি খ্রিস্টানদের যেগুলা আমরা ফিল্মের মধ্যে দেখছিলাম, মানে বসে সবাই একটা নীরবতা পালন করে, জিনিসটা অনেক মানে যিশু যেটা ওরা বলে সেগুলো শোনে ওরা। ওদের যিশু তো মনে করেন মাদার ফাদার এভাবে করে করে যারা ডাকা হয় ওদেরকে। সেটা আসলে জায়গাটা অনেক সৌন্দর্য লাগে। এখানে চারিদিক দিয়ে একদম ফুলের গাছ লাগানো আছে সব জায়গার মধ্যে। আমি এখন ভিতরে ঢুকতেছি। এখানে ভিতরে তো যেগুলো দেখাচ্ছি এগুলো একদম ফিল্মের মধ্যে যেভাবে করে দেখছিলাম হুবহু সেভাবে করে দেখানো হচ্ছে এগুলা। তো আসলে দেখে অনেক ভালো লাগলো, অনেক সৌন্দর্য ভিতরে। সব জায়গার মধ্যে আপনার সিসি ক্যামেরা আছে, সবাই এখানে উপরে আসে, ওইটার মধ্যে সবাই সিট যেগুলো আছে সেগুলোর মধ্যে সবাই এসে এসে বসবে। তারপর ওদের মানে ওদের যেগুলো কথাবার্তা বলার যেগুলো মানে করে আর কি সেগুলো করে নেয়। কিন্তু আমি যখন ছিলাম তখন একটা মানুষও নাই, তখন ওদের টাইম না, সেটার জন্য ওরা অনেক সময় এক এক সময় এক এক রকমের টাইমের মধ্যে আসে। তো আমি যেদিন গেছিলাম সেদিন একদম কেউ ছিল না, তার জন্য তো মোটামুটি আমরা দেখতে পারছিলাম আর কি। তো আমার ভালো লাগছিল অনেক। আসলে প্রত্যেকটা মানুষের থেকে একটু ঘুরতে ভালো লাগে, কার থেকে না ঘুরতে ভালো লাগে না, সবার থেকে ঘুরতে ভালো লাগে। তো আমি মনে করছি একটু ঘুরে আসি সেটার জন্য। তো এখানে বিল্ডিংয়ের ওয়াচম্যান যেগুলো আছে ওরা সব সময় কাজকর্ম করে পরিষ্কার করে রাখে। এখন আমি এখানে হচ্ছে ভিতরে ঢুকতেছি। তো ভিতরে আমি আসলে এরকম ভিতরে ঢুকি নাই বেশি, কারণ ভিতরে সময় ছিল না, আমার অনেক কাজ ছিল, সেটার জন্য আমি তাড়াতাড়ি বের হয়ে চলে আসছিলাম। এখানে ওদের আমাদের এই দুবাইয়ের যেগুলো শেখ আছে তাদের ছবি। আর এখানে হচ্ছে একটু এদিকে পাশে একটা পাখি আছে, মানে অনেক রকম অনেকগুলো পাখি আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর করে পাখিগুলা ডাকতেছে। আমি যখন গেছিলাম অনেক ডাকাডাকি করতেছিল পাখিগুলা, অনেক আওয়াজ, তো অনেক সুন্দর লাগছে পাখিগুলোর আওয়াজ এগুলো আমার থেকে। তো তারপর এখন একজন লোক আমাকে বলছে মানে এখানে দেখলে সমস্যা হবে, মানে মানা করতেছে, উনি এখন দেখছে, তো বলছে না আমি বলছি এখন চলে যাবো সেটা। তো ওনাকে বলছিলাম আমি সমস্যা নাই, তারপর একটু ঘোরাফেরা করে আমি চলে আসছিলাম আর কি। তো সবাই আসলে ভিডিওটি করতে অনেক কষ্ট হয়েছে, তো একটু লাইক দিবেন, আর যাদের কোনো কিছু জানা থাকে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন বাসার মধ্যে চলে যাচ্ছি।